আজকে আমরা এখানে Durgapur BJP legal cell থেকে আমরা সমবেত হয়েছি একটা গুড গভর্নেন্স টিমের পক্ষ হয়েও। আজকে যে সন্দেশখালিতে যে বিশৃঙ্খল অবস্থা হচ্ছে, তাতে এই যে পশ্চিমবঙ্গ সরকার যে তার শাসন করতে বিফল এবং অপারগ, হ্যাঁ, তার ব্যাপারে এই যে একটা বিশৃঙ্খলতা সৃষ্টি হয়েছে, তার জন্য আমরা রাষ্ট্রপতি শাসন দাবি করছি এবং এর জন্য আমরা আজকে একটা প্রতিবেদনও দেব এই আমাদের মহকুমা শাসকের কাছে। আমরা সবাই একত্রিতভাবে যাব, সেখানে আমাদের অভিযোগ জানাবো এবং এইটা যাতে আমাদের হায়ার অথরিটির কাছেও যায় যে আমরা চাইছি এই যে পশ্চিমবঙ্গের বিশৃঙ্খলা, তাতে আমাদের খুবই অসুবিধা হচ্ছে। আমরা এই যে এইগুলো চোখে দেখে তার কোনো রকম প্রতিকার করতে পারছি না, এইটা মনোভাব মানে নিজেদের মধ্যে আনাটাই একটা খুব খারাপ লাগছে।
লড়াই আমরা এসে সরকারকে
তুমি ধরো, ঠিকই আছে, ভালো না।
ধরো ধরো, মেয়েরা আর এগিয়ে আসতে লাগবে তো।
তৃণমূল সরকারকে অপসারণ করবে মানুষ, না মানুষ বাঁচবে সিপিএম নিয়ে কেউ ভাবছে না।
সাধারণ মানুষ এগিয়ে এসছে,
সিপিএমটা মূল্যহীন পার্টি, আমরা এদের নিয়ে ভাবছি না।
মানুষ এগিয়ে আসছে, এটাই।
ওরা শ্যামপুর থেকে পদযাত্রা করে কোন গরিব মানুষের বাড়িতে ইলেকশনের সময়
থেকে সাড়া না পেয়ে আমি আজকে এসিজেএম কোর্টে দুর্গাপুরে ওনার নামে একটা 156(3) সিআরপিসির ওপরে এফআইআর লজ করি।
তো কি নাম আপনার?
আমার নাম প্রদীপ্ত নাথ।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কাল বাংলায় এসেছেন। বাংলায় এসে 7,000 কোটি টাকার প্রকল্প বাংলার মানুষের জন্য উদ্বোধন করেছেন আজকে, এবং তার সাথে হচ্ছে বাংলার রেল থেকে শুরু করে পোর্ট থেকে শুরু করে উন্নত, যাতে আরো অনেক ইনভেস্টমেন্ট বাংলায় আসে সেই নিয়ে প্রধানমন্ত্রী
সনাতন বসে দিন একটু নিচে।
না না না।
হ্যালো।